আমাদের ক্রিস্তং যে 40 লিটার ব্যাগটা, যেটা হচ্ছে ট্রেকিং ব্যাকপ্যাক হিসেবে খুব পরিচিতি পেয়েছিল, যে বিশাল বড় ব্যাকপ্যাক নিয়ে ট্রেকে যাওয়ার থেকে এরকম একটা 40 লিটার কম্প্যাক্ট ব্যাকপ্যাক, সেইটার হচ্ছে যে নতুন দুইটা কালার আসলো। একটা হচ্ছে এইরকম লাইট ব্রাউন ব্ল্যাক কম্বিনেশন, আর একটা হচ্ছে অলিভ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। তো এটা মোটামুটি লোডেড অবস্থায় থাকলে যা দাঁড়ায়, যে উপরে চাইলে আপনি তাঁবু বা ম্যাট কিছু একটা সেট করতে পারেন, এই পাশে ওয়াকিং পোল অ্যাটাচ করতে পারেন, দুই পাশে দুইটা ডেপথ পানির বোতলের জায়গা আছে এবং যেটা স্ট্রেচি। এবং আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এই ব্যাকপ্যাকটার সচরাচর বড় ব্যাকপ্যাকে নিচে যে চেস্ট কি বলে হিপে যে পকেটটা থাকে, এই পকেটে সচরাচর ফোন যায় না, কিন্তু আমাদের এই পকেটটা আমরা যথেষ্ট বড় করেছি। সো চাইলে আপনি ইজিলি আপনার যে কোনো বড় ফোন এখানে এঁটে যাবে। সো এটা খুবই একটা ইউনিক জিনিস। আর গতবার থেকে আরেকটা জিনিস হচ্ছে অ্যাডভান্স হয়েছে, সেখানে হচ্ছে যে এই পাশে দুইটা, আগে ছিল মাঝখানে একটা স্টিল ফ্রেম, এখন হচ্ছে দুই পাশে দুইটা, এই পাশে একটা এবং এই পাশে একটা। সো ফুললি লোডেড অবস্থায় ব্যাগটা দেখতে যেরকম, আমি এই যে দেখাচ্ছি এইরকম অনেকটা। সো কাঁধে নিলে কিরকম দেখায় সেটাও দেখিয়ে দিচ্ছি। আমাদের এই বছরই প্রথম এসেছিল এই ক্রিস্তং ব্যাকপ্যাকটা 40 লিটারে। সো আপনি যদি প্রপারলি প্যাক করতে পারেন, অনায়াসে 10-12 দিনের ট্রিপও এটাতে করে ফেলতে পারবেন। তো এটা নিয়ে অনেকে দেশে বা দেশের বাইরে ট্রিপ করেছে। যারা ব্যাকপ্যাক পছন্দ করেন বা ব্যাকপ্যাকার টাইপের ট্রিপ করেন, তারা এটা নিয়ে কেবিন লাগেজ হিসেবেও ইউজ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি ব্যাগটার সাইড ভিউ। আর যদি আমি বলি যে ভিতরে কিরকম, এটা হচ্ছে যে এই ব্যাকপ্যাকটা পুরোটা ওপেন আপ করা যায় লাইক এরকম। তো আপনার জন্য ইজি পুরোটা দেখতে পারা। আর এটা নিচে হচ্ছে আরেকটা কম্পার্টমেন্ট থাকে, জুতা বা ভেজা জামা কাপড় রাখার জন্য এইখানেও আরেকটা কম্পার্টমেন্ট থাকে। সো এইটাতেও আপনি জিনিসপত্র রাখতে পারেন, বা চাইলে দুইটাকে একটা কম্পার্টমেন্ট করে ফেলতে পারেন। আর টুকিটাকির জন্য এই পাশে একটা চেম্বার আছে, এই পাশে আরেকটা চেম্বার আছে, উপরে একটা ছোট চার্জার টার্জার রাখার জন্য চেম্বার আছে ছোট, এইখানে এরকম। আর এইখানে একটা ভেন্টিলেশন চেম্বার আছে, এটাতেও টুকিটাকি রাখা যাবে। উপরে মানে দুইটা পকেট, 2 3 4 5, মূল কম্পার্টমেন্ট 6, নিচে একটা 7। আর ব্যাগটার রেইন কাভার থাকবে একদম নিচে, এই জায়গাতে লাল কালারের একটা রেইন কাভার থাকবে এবার। সো এইটার হচ্ছে পুরা প্যাকেজ, মানে হচ্ছে এই ব্যাকপ্যাক উইথ রেইন কাভারটার প্রাইস হচ্ছে 3800 টাকা। আর এটার লেন্থ ওয়াইডটাও আমি একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে